শুক্রবার সকালে ডুয়ার্সের মোগলকাটা চা বাগানে একদল হাতি, যাদের মধ্যে কয়েকটি শাবকও ছিল, প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালায়। এতে শ্রমিকরা আতঙ্কিত হয়ে পড়েন এবং স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়ায়। হাতির দলটি দুটি ভাগে বিভক্ত হয়ে একদল চা বাগানে প্রবেশ করে, অপর দলটি পাশের জঙ্গলে চলে যায়। এর ফলে মোগলকাটা টিজি প্রাইমারি স্কুল সহ আশপাশের কয়েকটি বিদ্যালয়ে ছুটি ঘোষণা করা হয়। খবর পেয়ে বিন্নাগুড়ি বন্যপ্রাণী স্কোয়াড এবং তোতাপাড়া বিটের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছন। তারা হাতিদের গতিবিধি পর্যবেক্ষণ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। স্থানীয়দের অনুমান, হাতির দলটি সম্ভবত তোতাপাড়া, ডায়না ও মরারঘাট জঙ্গল থেকে বেরিয়ে এসেছে। বনকর্মীরা চেষ্টা করছেন দ্রুত তাদের জঙ্গলে ফিরিয়ে আনতে। এদিকে স্থানীয় বাসিন্দাদের মধ্যে উদ্বেগ বাড়ছে, কারণ এর আগেও এমন ঘটনা ঘটেছিল। বন দপ্তর সূত্রে জানা গেছে, স্থানীয়দের সহযোগিতা ছাড়া এই ধরনের পরিস্থিতি মোকাবিলা করা কঠিন হয়ে পড়বে।
হয়েছে এখানে?
কিন্তু সকাল থেকে ওই যে বাগানে ছিল, ওইখান থেকে যখন বৃষ্টি, তারপরে এখানে আসলো পাগালানে, ওখান থেকে মোটামুটি এখানে আসলো একটা বাচ্চা, দুইটা হাতি ওইদিকে চলে গেছে ফারাস্টে, বাদ এখানে মলকাটা এখানে জঙ্গলে ঢুকছে।
হুম হুম ও কতগুলো আছে মনে হয়?
এগারোটা।
এগারোটা। কে বিপজ্জনকভাবে এখানে একেবারে যে প্রকাশ্য দিবালোকেই যে চা বাগানে রয়েছে, কতটা আতঙ্কিত আপনারা?
আমি তো ওখানে একটা এখানে গরুকে মারছে।
হুম। এখন কি বন দপ্তরের কর্মীরা আসে ঘটনাস্থলে?
না না,
এখনো বন দপ্তরের কর্মীরা আসেনি?
আসে না এখনো।
এখনো আসেনি। তবে এ, পা- পাশে রয়েছে তো প্রাথমিক স্কুল, সেগুলোও বন্ধ করে দেওয়া হলো হাতির আতঙ্কে।
হ্যাঁ, হাতি তো অনেক সেখানে স্কুল তো বন্ধ করেনি, এখন ছুটি হয়ে গেছে মনে হয়।
ছুটি হয়ে গেছে।
হ্যাঁ, ছুটি হয়ে গেছে।
এখন কি এ, কি চাচ্ছেন এখন আমরা?
এখানে হাতি এখানে ডিপার্টমেন্টে আসলে ওরা যদি বাইর করে তাহলে ঠিক আছে, এখানে সবাই একটু শান্তি হবে। আর হাতি এখানে থাকলে তো মানুষের বিপদ দাঁড়াবে এখানে।
কোথায় কোথায় এটা?
এটা মগলাটা বাগান।
এখনো আছে?
হ্যাঁ, এখনও আছে এখানে। বাচ্চা বাচ্চা আছে এখানে।
কি কি মনে হচ্ছে এখনো কি বন দপ্তরের কর্মীরা কি হাতিকে জঙ্গলমুখী করার যে- যে প্রচেষ্টায় রয়েছে, এখনো কি পারবে? সেটা সম্ভব হয়ে উঠবে কি?
এখানে তো পারবে না দিন এটা।
রাত্রেই হবে।
এখানে মোটামুটি সন্ধ্যাবেলা দিয়ে বাইর হতে পারে আর কি।
আপনার নাম?
মানে মোস্তফা রহমান, মানে উত্তর শালবাড়ি এখানে।
কোন এলাকাটা?
বলেছেন যে বাচ্চাদেরকে বাচ্চাদের সেফটির জন্য ওনারা কী করতে পারেন, এবং আমরাও আরও যেটা চেষ্টা করছি আরও কীরকমভাবে আরও তাদেরকে আপডেটেড ভার্সন দেয়। আর আমরাও চেষ্টা রাখি সবসময় যে বাচ্চাদের এই যে বন্য পশুদের তাদের যে লোকেশানগুলো, এগুলো ট্রেস করে আমরা যথাসাধ্য একটু চেষ্টা চরিত্র রাখি।
হুম।
যে বন দপ্তর থেকে এসেছেন আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম শান্তিময় বেরা, আমি মোগলকাটা টিজি প্রাইমারি স্কুলের T I C.
Bureau news, A B N twenty four into seven, Dooars.